বাংলার কোটি naymer ভক্তের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে খুব তাড়াতাড়ি। বসুন্ধরা গ্রুপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে বাংলাদেশে আসতে পারেন ব্রাজিলিয়ান সুপারস্টার।
কেমন আছেন সবাই? আজ আমরা হাজির হয়েছি এক দারুণ খবর নিয়ে। football প্রেমীদের জন্য একটা বিশাল চমক। আপনারা ইতিমধ্যেই হয়তো শুনেছেন, football বিশ্বের অন্যতম তারকা naymer জুনিয়র খুব শীঘ্রই বাংলাদেশে আসছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। পায়ের জাদুতে football বিশ্বকে মুগ্ধ করা এই ব্রাজিলিয়ান সুপারস্টার পা রাখবেন আমাদের এই সবুজ শ্যামল দেশে। এটা শুধু বাংলাদেশের ফুটবলারদের ইতিহাসের জন্য নয়, বরং গোটা ক্রীড়াঙ্গনের জন্য একটা বিশাল পাওয়া। সবকিছু ঠিকঠাক থাকলে 2026 বিশ্বকাপের পর বাংলাদেশে পা রাখবেন, তা নিশ্চিত করেছেন তার বন্ধু রবিন মিয়া। বসুন্ধরা গ্রুপের অ্যাম্বাসিডর হয়ে আসতে যাচ্ছেন naymer. এতদিন কোনো অ্যাম্বাসিডর না থাকার কারণে আসতে পারেননি তিনি। বসুন্ধরা গ্রুপ নিজে জানিয়ে দিয়েছেন, naymer জুনিয়রের যাবতীয় খরচ বহন করবে তারা। সেই জন্য সব কিছু ঠিকঠাক থাকলে 2026 বিশ্বকাপের পর ব্রাজিলিয়ান সুপারস্টার naymer জুনিয়রকে দেখা যাবে বাংলাদেশে।